গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর আমি খুব ভালো আছি। পূর্ণিমা সবাই তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। ওই কি করছিস? সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে। ঠিক ওই সুইচ বোর্ডের কাছে যে ওর কি আছে আমি জানি না, আর গিয়ে রেগুলেটর ঘুরিয়ে যেতে পারে। এই যে পাখা পুরো স্লো চলছে এখন, আওয়াজ হচ্ছে কটকট করে। যাবে কয়েলটা যাবে পুড়ে। চুলায় মানে হাত দেয় না শোনা, পালিয়ে পালিয়ে মাথা আমার খারাপ করে দিচ্ছে এই মেয়েটা, এই মেয়েটা আমার মাথাটা খারাপ করে দিচ্ছে। এই যে শোনা, গুড মর্নিং বলে দাও মা, মা গুড মর্নিং বলে দাও শোনা, বলো গুড মর্নিং সবাইকে, বলো বলো। উ একটু উ করে দাও, একটু উ করে দাও, সবাই বুঝে নেবে। উ করে দাও, সবাই বুঝে নেবে তুমি গুড মর্নিং বলছো। উ করে দাও, উ করে দাও। শোনা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হ্যাঁ বলে দাও সবাইকে শুভ রথযাত্রা। তো এখন এই যে ও এখানে বসে বসে খেলছে। আচ্ছা ওটা মুখে দেয় না মা, হেয়ার ব্যান্ডটাকে মুখে দিচ্ছে, হেয়ার ব্যান্ডটাকে মুখে দিচ্ছে, ওটা মুখে দেয় না, ওটা নোংরা, ওটা ভালো না। তো ওখানে বসে বসে খেলছে, এই ফাঁকে যায় আমি ওর খাবারটা বানিয়ে নিই, খাওয়াতে হবে এখন, খাওয়ার সময় হয়ে গেছে ওর অলরেডি। শোনে না তো এই মেয়েটা, একদম কথা শোনে না আমার, এই মেয়েটা একদম আমার কথা শোনে না। তো এখন দেখো আমি সোনামাকে এই ফর্মুলা মিল্কটা দিচ্ছি, মানে দুদিন হলো দিচ্ছি দিচ্ছি আর কি। তো ডাক্তারের কাছে গেছিলাম কিছুদিন আগে, তো ডাক্তার আমাকে এই ফর্মুলা মিল্কটা সাজেস্ট করে। এর আগে আমি ওকে কোনোদিনও খাওয়াইনি ফর্মুলা মিল্ক, ও বেস্ট ফিডই করতো। তো ডাক্তার আমাকে এই দুধটা দিয়েছে। তো ডাক্তার বলেছে এটা আমি শুধু খাওয়াতে পারবো না, এটা দুধের সরি মুড়ির সাথে বা বিস্কুটের সাথে, সুজির সাথে, এইসবের আর রুটির সাথে, এইসবের সাথে আমাকে দিয়ে খাওয়াতে বলেছে এটা। তো এখন দেখো সোনামাকে খাওয়াচ্ছি আমি। এই যে এই একটা যুদ্ধ আমার, কী যে যুদ্ধ আমাকে পোহাতে হয় এই খাওয়ানোর সময়। ওকে একদম ঠিক করে খেতে চায় না, একদম খেতে চায় না। তাও মানে দু একবার তো মুখে নিতেই চায় না ঠিকঠাক করে, এই যে মুখ ঘুরিয়ে নিচ্ছে, ঠিকঠাক করে তো মুখেই নেবে না, মুখ ঘুরিয়ে নেবে। জোর করে দিতে, তারপর কিছুক্ষণ জড়াজড়ি করার পর, জোর জবরদস্তি করার পর তারপর গিয়ে ও মানে একটু খায়, না হলে না। প্রথম প্রথম একদমই কোনো খাবার ও মুখে তুলতে চায় না ঠিক করে। যখন খুব খিদে পাবে তখন, তখন যদি কিছু দেওয়া হয় তাহলে খাবে, আর এমনি সময় তো ও মানে মুখে তুলবেই না। যখন ও খিদেটা সহ্য করতে পারবে না, কাঁদবে খিদের জন্য, তখনই ও একমাত্র মানে ইয়ে। এটা খুব কমই হয়েছে, নাহলে ওকে সব কিছু আমি টাইম টু টাইমই খাওয়াই। যে খুব কম হয়েছে এরকম যে ও খিদের জন্য কাঁদছে।
তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এই যে কাঁদছে খাবে না বলে ও, আর এই ওয়াকারেও ও বসবে না, ওয়াকার থেকে নামতে চাইছে, ওয়াকারে বসেও খাবেও না, একদম থাকতে চায় না ওয়াকারে। আমি জানি না কেন, কিসের সমস্যা এত। তো এই যে এখন কাঁদছে নামবে বলে, এবার ওকে আমাকে নামিয়ে খাওয়াতে হবে, ওয়াকারেও একদম খেতে চায় না।
তোকে খাইয়ে দেবো সোনামার খাবার। সোনামা খায় না, সোনামা খায় না, সোনামার খাবার। আয় টিকটিক, তোকে খাইয়ে দেবো। আয় তো টিকটিক, আয় টিকটিক আয়, তোকে খাইয়ে দেবো আয়।
ওকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে বসে বসে খেলছেন, তিনি এখানে পেন নিয়ে খেলছেন বসে বসে। তো এখন যেহেতু খেলছে ও, আমি এখন ঝটপট করে সব কাজগুলো গুছিয়ে নিই। বিছানা টিছানা সব বাকি আছে ঝাড়া। তো এখানে ম্যাডামকে খাওয়ানোর প্রস্তুতি চলছে। এই যে সারা মুখ ভাত ল্যাপটা লেপটি করেছে, আর এই যে প্রায় শেষ, খাওয়া শেষ, একটুখানি আছে হাতে, এইটুকু দিলেই খাওয়া হয়ে যাবে সোনামার, তাই তো না? হুম হুম হ্যাঁ, উনি জানালায় উঠে খাবেন, এটা ওনার বায়না আজকের। Finish finish. ওই যে ওই যে দেখ দেখ, ওই যে একটা, ওই যে ওই যে একটা ছোট্ট একটা দিদিয়া দেখ, ওই পাশে দেখ দেখ, ওই যে একটা দিদিয়া দেখ, ঝাঁটা নিয়ে কি করছে, কি করছে জিজ্ঞাসা করো। ঝাঁট দেবে মনে হচ্ছে, হ্যাঁ ঝাঁট দিচ্ছে, দেখো কাজ করছে, দেখো কত কাজ করছে, দেখো ঝাঁট দিচ্ছে ওখানে, দেখো। তুমি কি করো, তুমি কি করো, তুমি কি কাজ করো? হ্যাঁ, শুধু বদমাইশির কাজ করো? হ্যাঁ, ভেঙে যাবে জানালার কাঁচটা, এবার যাবে ভেঙে। কি দেখছিস নিচে? আবার মুখ দেয় না, ওটা তুই বোকা, ওটা তুই, ওটা তুই, অন্য কেউ না। হাম্পু খেতে নেই, ওখানে নোংরা আছে মা। কি বোকা মেয়ে হয়েছে রে। কি কি ডাকে পাখি? কোথায় পাখি কই দেখতে পাচ্ছি না, কই পাখি কই?
গুড ইভিনিং সবাইকে। আর এখন চলে এসেছি হচ্ছে সন্ধ্যাবেলা রান্নাঘরে। রান্নাঘরে এসেছি চা করতে, চা না শুধু এই যে এখানে হচ্ছে কি যে চায়ের জল বসিয়েছি, এখনও চাটা বসাইনি, চায়ের জল বসিয়েছি সবে। আর এখানে করেছি হচ্ছে সোনামায়ের খাবারটা তৈরি করেছি সন্ধ্যাবেলা। তো এখানে করেছি হচ্ছে একটা দুধ সুজি ওর জন্য। ও গেছে ওর ঠাম ঠাম্মুর সাথে ঘুরতে গেছে বাইরে, তো আসুক, আসলে ওকে খাইয়ে দেবো। এখানে আপাতত চায়ের জলটা বসিয়েছি, এবার হচ্ছে কি চাটা করবো।
এই যে ম্যাডাম ঘুরে চলে এসছে। আমাদের এখানে একটা মন্দির আছে, মন্দিরে গেছিল ঘুরতে, দুজন মিলে হামাগুড়ি দিয়েছে আর একেবারে ধুলো মেখে ভূত হয়েছে, হাত পা ধুয়ে দিতে হয়েছে। বদমাস। দুজন মিলে খেলু করেছো মা? দুই বান্ধবী মিলে খেলু করেছো সোনা? হ্যাঁ। ইস ইস, ওটা খাবার জিনিস? হ্যাঁ।
বাবা বাবা কই, বাবা কই, বাবা রে বাবা রে বাবা রে, বাবা কই, বাবা কই, বাবা কই, বাবা কই, বাবা বাবা কই, ওরে বাবা বাবা কই, বাবা বাবা কই, বাবা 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 রে বাবা রে, বাবা কই, বাবা কই, নাচো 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 নাচো।
বাবাকে দেখে কি নাচ! বাবা কই? আসো আসো
আসো, একটু এগিয়ে, একটু না এগিয়ে আয়, একটু না, আরে আয় আয়, একটু না এগিয়ে আয়।
ওই যে ওই যে ওই যে বাবা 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 কই বাবা কই?
বাবা কই, বাবা কই, যা চলে যা, চলে যা।
বাবাকে দেখে কি আনন্দ। নিয়ে যাও। দিদি, দিদি বাড়িতে। দিদিকে তুই এখানে কোথায় দেখছিস?
দেখি দেখি,
দেখো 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 দেখো,
এক জায়গায় চুপ করে থাকতে পারে না।
ব্যাস।
হুম।
জিলিপি খাবি মা? দাদা জিলিপি এনেছে, দাদা জিলিপি এনেছে। এই তুই পায়ের কাছে শুয়ে পড়ছিস কেন?
এই যে বাবা যে এসেছে, বাবার সাথে শুরু হয়ে গেছে। এখন উনি বাবার সাথে একটুখানি খেলবে, বাবা ওকে একটু ধরে চটকাবে, একটু আদর করবে। তাহলে চলো বাবা মেয়ে এখানে খেলুক। ততক্ষণে আজকের মতো এইটুকু ভিডিওটা, দেখা হবে আবার পরের একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।